আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে স্বরগোল আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবচেয়ে বড় ও বিরল মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ কারণ গ্রহণের স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট ধরে চলতে থাকবে অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে এক টানাভাবে কিন্তু গ্রহণটি প্রায় সব জায়গাতেই দেখা যাবে মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায় যার মধ্যে এই গ্রহণটি কিন্তু অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে তার ওই পাশাপাশি গ্রহণটি ভারত এবং বাংলাদেশ সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে গ্রহণের মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত এই গ্রহণের প্রভাব লক্ষ্য করা যাবে কাল কখন থেকে শুরু হচ্ছে এই সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলা এই সময় আপনারা কি কি করবেন আর কি কি করবেন না এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষশাস্ত্রবিদরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনি যদি সবার পেতে প্রথমেই চান তাহলে অবশ্যই নিজের জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ইংরেজি তারিখ অনুযায়ী উনত্রিশে মার্চ এবং বাংলায় চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গবদের শনিবার দিন এই সূর্যগ্রহণ কিন্তু ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে পশ্চিমবঙ্গের কলকাতার পাশাপাশি বাংলাদেশের ঢাকা সিলেট চট্টগ্রাম নোয়াখালী পাবনা খুলনা রাজশাহী বিবারিয়া কিশোরগঞ্জ সুনামগঞ্জ নেত্রকোনা এইসব জায়গা থেকে কিন্তু এই সূর্যগ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এই সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে গ্রহণের মধ্য সময় এখানে থাকবে বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিট এবং গ্রহণটি বাংলাদেশে শেষ হবে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিটে এবং ভারতীয় সময়সূচি অনুসারে এই গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং এই গ্রহণটির মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট এবং এই গ্রহণটি কিন্তু শেষ হবে সন্ধ্যা ছয়টা বেজে চোদ্দ মিনিটে গ্রহণের মোট স্থিতিকাল তিন ঘণ্টা তিপ্পান্ন মিনিট এবং ড্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত ধন্যবাদ